ডেমরাতে একটি চুরির ঘটনা ঘটেছে। সেই চুরির ঘটনায় আমরা লক্ষ্য করেছি যে আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। আসামি গ্রেপ্তার করার পরে লক্ষণীয় বিষয় যে সে একটি ছয়তলা বিল্ডিংয়ের রান্নাঘরের যেই ভেন্টিলেটর থাকে, ছয় ইঞ্চি বাই দশ বা এগারো ইঞ্চি হবে, সেই ভেন্টিলেটর দিয়ে সে প্রবেশ করতে পারে এবং প্রবেশ করে সে বাসায় একাই সে সম্পূর্ণ এই চুরির কাজটুকু সে সম্পন্ন করে। বাড়িওয়ালা কিছুদিন পূর্বে মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে, তার কাছে স্বর্ণালঙ্কার ছিল, বিদেশি কিছু রিঙ্গিত ছিল, কিছু ডলার ছিল এবং ক্যাশ টাকা ছিল। এবং ওই বাসা থেকে প্রায় সব মিলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মালামাল সে একা নিয়ে যায়। তার বাবাকে শেয়ার করতেছিল যে সে একটি গ্যারেজ দিবে, একটি ওয়ার্কশপ দিতে চায়। সে ইতিপূর্বে আরও পাঁচ থেকে ছয়টি চুরির মামলার আসামি। সাইজ অত্যন্ত শর্ট এবং সে ছয় থেকে এগারো ইঞ্চি জায়গা হলেই সে ঢুকে যেতে পারে। দুর্ধর্ষ প্রকৃতির চোর। তারা লক্ষ্য করে যে বাসাগুলির কিছু বাসার বারান্দার মধ্যে কিছু পর্দা লাগানো থাকে, যে কাপড় নেড়ে রাখে বা পর্দা লাগিয়ে রাখে যেন অন্য ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটকে দেখা না যায়। সাধারণত তারা এই জাতীয় ফ্ল্যাট টার্গেট নেয়, কারণ পার্শ্ববর্তী ফ্ল্যাট থেকেও সে ঢুকলে হয়তোবা তাকে দেখা যাবে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো সে দেখে যে একই বাসায় দুই থেকে তিন দিন কোন কোন বাসায় লাইট অফ আছে, সেইটিকে সে আড়াল করে সে বাড়ির পিছন দিক দিয়ে ঢুকে দুইটি বাসার পাশাপাশি দুইটি বিল্ডিং অনেকটা দুই পা দিয়ে ওয়ান বাই ওয়ান উপরে উঠে ছয় তলায় উঠে তারপরে এই কাজটি সে সম্পন্ন করে। তাকে আমরা ওই রূপগঞ্জের শীতলক্ষ্যা সে চনপাড়া থেকে আমরা গ্রেফতার করি, দুর্ধর্ষ প্রকৃতির চোর। এবং তার কাছ থেকে এই পর্যন্ত আমরা উদ্ধার করেছি নগদ ছয় লক্ষ টাকা, মালয়েশিয়ান রিঙ্গিত প্রায় তিনশো, ইউএস ডলার পেয়েছি প্রায় আঠারোশো, তারপরে সিঙ্গাপুরি এস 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 জিডি পেয়েছি টোয়েন্টি সেভেন, ইন্ডিয়ান রুপি পেয়েছি সতেরোশো, দুইটি পাসপোর্ট পেয়েছি। সকল কিছু তার কাছ থেকে উদ্ধার হয়েছে। আর যে বাকি টাকা সে কিছুটা খরচ করেছে এবং তার আর মামার কাছে কিছু টাকা রেখেছে ওয়ার্কশপ কিংবা মোটরসাইকেল কেনার জন্য। মামাকে আমরা এখনো ধরতে পারিনি, হয়তোবা তাকে ধরতে হলে বাকি মালামাল উদ্ধার করা সম্ভব হবে।